আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সিঙ্গাপুরে ফেসবুকে বিজ্ঞাপন দেখলো যে শক্তি শক্তিবর্ধক ঔষধ বিক্রি করা হয় কম টাকায় এবং ডিএসএল এর মাধ্যমে সিঙ্গাপুরে পৌঁছে দেওয়া হবে। এই ধরনের পোস্ট দেখে সিঙ্গাপুর থেকে কয়েকজন ভাই, মিনিমাম আনুমানিক পঞ্চাশ জন ভাই শক্তিবর্ধক ঔষধ সিঙ্গাপুরে বসে অর্ডার করে। প্রতারকটা ভিডিও করে পাঠায় যে আপনার জন্য এই জিনিসগুলো পাঠাচ্ছি, এভাবে খাবেন, এই সব কিছু বইলা দেয় আপনাকে হোয়াটসঅ্যাপে। তারপরে বলে যে তিরিশ হাজার টাকা দেন, আপনার পণ্যটা আমরা পাঠিয়ে দিচ্ছি। তো উনি তিরিশ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে দিল। দিয়ে দেওয়ার পরে পণ্যটা তারা পাঠায়, এর প্রমাণও দেখায়, এগুলো সব ভুয়া আর কি। তো কয়েকদিন পরে ডিএসএল নামে একটা হোয়াটসঅ্যাপ থেকে মেসেজ আসবে যে আপনার পণ্যটা সিঙ্গাপুরে আটকে দিছে। কোথায় আটকে দিছে? ট্যাক্স অফিসে বা সিঙ্গাপুর ইমিগ্রেশনে। কেন আটকে দিছে? সিঙ্গাপুরে এই ধরনের ওষুধ নেওয়া নিষেধ। এখন আপনার এই পার্সেলটা আটকে দিছে, এই পার্সেলটা এখান থেকে ছুটাতে হলে আপনাকে এই মুহূর্তে দেড় হাজার ডলার দিতে হবে। দেড় হাজার ডলার, এক হাজার পাঁচশো ডলার দিতে হবে। তো আপনি চিন্তা করবেন যে ধরো এত ডলার এত ডলার দিয়ে আমি পণ্য কেন আনবো? বলবেন যে না, আমি পণ্য নিব না। তখন তারা আপনাকে ভয় দেখাবে, বিভিন্ন পুলিশ নাম্বার দিবে, পুলিশ ইয়ে করবে যে পুলিশ কেস করবো আপনার নামে, এটা করবো, দেখবো আপনি কীভাবে বের হন, কীভাবে সিঙ্গাপুর থেকে বের হন, আপনার পুলিশ মামলা আপনি সামলাবেন, আমাদের তো দোষ দিবেন না। এই ধরনের ভয় দেখিয়ে আপনার মস্তিষ্কটাকে নিয়ন্ত্রণে নিয়ে নিবে। তখন ওরা যা বলবে আপনি তাই শুনবেন। আপনার কাছে মনে হবে যে ওরাই সঠিক, দুনিয়ার সব ভুল। তখন আপনি তারা আপনি বলবেন যে সিঙ্গাপুরে অ্যাকাউন্ট নাম্বার দেন। তারা বলবে যে না, আমাদের ডিএসএল এর পার্সোনাল বিকাশ নাম্বার আছে, ওই ডিএসএল এর পাস বিকাশ নাম্বার আপনারা অর্থটা প্রেরণ করেন। তখন তারা ডিএসএল এর পাস নামে একটা ভুয়া বিকাশ নাম্বার দিবে, যে টাকা দিয়ে তারা হাতিয়ে নেবে। এই টাকা নেওয়ার পরে আবার মানে এই একবার টাকা দিলে আপনি বারবার বিভিন্ন সমস্যার কথা বলায়, বিভিন্ন জানান ভয় দেখিয়ে আপনার কাছ থেকে তারা অর্থ আদায় করার চেষ্টা করবে, অর্থ এভাবে নিতেই থাকবে। তো আপনারা যদি যদি এই ধরনের পণ্য অর্ডার দেন তাহলে বলবেন যে হোম ডেলিভারি, আমি রিসিভ করব, তারপর আপনাকে পেমেন্ট করব। আর সিঙ্গাপুরে বসে বা প্রবাসে বসে এই ধরনের শক্তিবর্ধক ওষুধ অনলাইনে অর্ডার না করাই ভালো। এগুলো কোনো কাজেই আসে না, বাস্তবিক কোনো কাজে আসে না, এগুলো সব ভুয়া। ভুয়া তো ভুয়া, কাজ তো আসেই আসি না, আপনাকে ফাঁদে ফেলবে। মোট কথা হলো আপনি প্রতারকদের ফাঁদে পা দিতে না চাইলে সিঙ্গাপুরে বসে বাংলাদেশ থেকে কোনো পণ্য অর্ডার পণ্য অর্ডার করা থেকে বিরত থাকুন, বিশেষ করে এই ধরনের পণ্য। তারা জানা না যে সিঙ্গাপুরে এগুলো নিষিদ্ধ, তারা যখন পাঠায়, পাঠানোর পরে কেন ভয় দেখায় যে এটা নিষিদ্ধ, এগুলো সিঙ্গাপুর আনা নিষেধ, আটকে দিছে, আপনাকে এতটা দিতে হবে। এই যে কমন সেন্স আপনারা ব্যবহার করবেন। আপনারা যদি এরকম ধরনের ফাঁদে ফেলে আপনি উল্টো ভয় দেখাবেন যে তোমার নামে আমি মামলা করবো, তুমি কেন আমাকে তিরিশ হাজার টাকা নিয়ে পণ্য না দিয়ে এখন ভয় দেখাচ্ছ? এই পণ্য আমার লাগবে না, তুমি তোমার নামে মামলা করবো আমি, এরকম ভয় দেখাবেন। আসলে দুনিয়াটা এরকম, আপনাদেরকে ভয় দেখে যেই যা পারে অর্থ আদায় করে নিবে, এটাই দুনিয়া। একটু সচেতন হন আর এই ধরনের পণ্য অর্ডার করা থেকে বিরত থাকুন। এই ধরনের পণ্য যারা অর্ডার করে ঠকেছেন, আজকে একজন অর্ডার কল দিয়েছে, তাকে আমি ইচ্ছা মতো গালাগালি করছি যে আপনি কেন এই কাজটা করতে গেছেন। আমি পেজের ভিতরে আগেই পোস্ট করছি এই ধরনের পণ্য অর্ডার না করতে, আপনি কেন পোস্ট করলেন, এই অর্ডার করলেন? সে বলে যায় আপনার পোস্ট আমি দেখি নাই। তারপর পোস্ট দেখা নাই, এটা কি আমার ব্যর্থতা না আপনার ব্যর্থতা? দয়া করে এই ধরনের পণ্য অর্ডার করার বিরত থাকুন এবং আমার তথ্যগুলো অন্যদের সাথে শেয়ার করে দিন। সকল ভালো থাকুন, আসসালামু আলাইকুম।